আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম অতুলনীয় স্বাদের একটা রেসিপি, বানানো খুব সহজ আর যেটা বিরিয়ানির টেস্টকেও হার মানাবে। মা বলে এটার নাম নাকি ফারাহ খান স্পেশাল ইয়াখনি পোলাও। আমি অবশ্য নামটা জানতাম না, তবে মা যতবার বানিয়েছে খেতে খুবই ভালো লেগেছে। এখন এটা আমার ফেভারিট একটা আইটেম হয়ে গেছে, তাই ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel cook with baby Torsha and it's me Torsha. Video শুরু করার আগে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ইয়াখনি পোলাও বানাতে কি কি লাগছে তাহলে দেখে নিই। এখানে নিয়েছি আদা রসুন বাটা, মাটন নিয়েছি পাঁচশো গ্রাম, এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা এটা চিকেন দিয়েও করতে পারেন। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ স্লাইস করে নিয়েছি। চারশো গ্রাম মতো আলু নিয়ে বড় বড় করে কেটে নিয়েছি। লবণ নিয়েছি, অবশ্য পুরোটা লাগবে না। আর এটা কিন্তু তেল দিয়ে বানাচ্ছি না, ঘি দিয়ে বানাবো। বাসমতি চাল পাঁচশো গ্রাম ধুয়ে ভিজিয়ে রেখেছি। নিয়েছি একটা স্পেশাল মশলা। মশলাটা ফারাহ খানের দেখেই বানিয়েছি। কি কি দিয়ে বানিয়েছি সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেব। মশলাটা বানানোর সময় ভিডিও করা হয়নি, তো আপনারা দেখে নিন এর মধ্যে কি কি আছে। আর নিয়েছি টক দই। সবগুলো রেডি করে নিয়ে রান্নাটা করলে সুবিধা হয়। তো প্রেশার কুকারে প্রথমে ঘি দিলাম। ঘিটা গরম হলে দুটো তেজপাতা দিচ্ছি আর পেঁয়াজগুলো দিচ্ছি। গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব।
এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। আবারও কিছুক্ষণ ভেজে নেব। খুব সামান্য জল দিলাম। জানেন তো, আমি আগে মটন পছন্দ করতাম না। প্রথম যেদিন এটা খেয়েছিলাম আমার এত ভালো লেগেছিল, আমি সেদিন জানতামও না মা এটা মাটন দিয়ে বানিয়েছিল। আপনাদের বাড়িতেও যদি আমার মতো কেউ থেকে থাকে তাহলে এইভাবে তাকে বানিয়ে খাওয়ান। আদার কাঁচা গন্ধটা চলে গিয়ে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার মাটনগুলো দিয়ে দিচ্ছি। আর দিলাম লবণ। এবার এটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তাছাড়া আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। এবার মশলাটা এক চামচ দিলাম। অল্প একটু জল দিলাম। ঢাকনাটা লাগিয়ে দিলাম। তিনটে সিটির পর ফিরে আসছি। ফিরে এলাম তিনটে সিটির পর। এবার আলুগুলো দিচ্ছি। মাটন সেদ্ধ হতে বেশি টাইম লাগে, তাই আলু আর মটন একসঙ্গে দিলাম না, না হলে আলুগুলো গলে যাবে, ভালো লাগবে না। দুটো সিটির পর ফিরে আসছি। দুটো সিটি হয়ে গেছে। এখন দেখে নিই আলুগুলোর অবস্থা কেমন। আলু সেদ্ধ হয়ে গেছে। একটা পাত্রে অল্প চিনি নিলাম, দইটা নিয়ে নিলাম, আর সেই মশলাটা এক চামচ নিলাম। এবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণটা প্রেশার কুকারে ঢেলে নিলাম।
অল্প একটু জল জাস্ট বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। এবার এটা যখন ফুটে আসবে চালগুলো এর মধ্যে দিয়ে দেব। চালটা জল ঝরিয়ে রেখেছিলাম। এই রান্নাটায় নতুন করে আর কোনো জল অ্যাড করব না। দইয়ের মধ্যে যেটুকু জল আছে ওইটাতেই ভাতটা রান্না হয়ে যাবে। এখন শুধু মিডিয়াম আঁচে জাস্ট একটা সিটি দিলেই হয়ে যাবে। দেখছেন তো, এই খাবারটা বানানোর কোনো ঝামেলাই নেই। তাছাড়া আপনারা তো জানেন তোরসার রেসিপি মানে ইজি রেসিপি, হেলদি রেসিপি। তো আবারও ঢাকনা লাগিয়ে দিলাম। ওয়াও, টানটানা, it's ready. তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। প্রত্যেকটা ভাত সমান হয়েছে, ঝরঝরে হয়েছে। দেখেন কত সুন্দর লম্বা লম্বা ভাত হয়েছে। ভাতগুলো একটাও ভেঙে যায়নি আর খুব সুন্দর ভালোভাবে সেদ্ধ হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন আর এই ভিডিওটা আপনার ফ্যামিলি এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল টাটা, ভালো থাকবেন।